আসসালামু আলাইকুম। ইনি একজন ইমানদার, দেখেন।
আমি একটা ভিডিওতে বলেছিলাম না যে আপু তোমার ফোন নাম্বারটা একটু দিবে, সাহরির সময় ডেকে দিব। তো একটা আপু কমেন্ট করেছে, আরে চুপ চুপ চুপ, আপু বকা দিবে, চুপ চুপ। আর একটা আপু কমেন্ট করেছে, আরে ফেরেশতা আসছে। আর একটা আপু কমেন্ট করেছে,
এই ছেলেটারে কি বলবেন? হাসি তিন প্রকারের: উচ্চ হাসি, হা হা করে হাসি, দাঁত বের করে দেয়া হাসি। তো ইনি যদি হুজুর হয়ে থাকে আর ইনি যদি ইমানদার ব্যক্তি হয়ে থাকে, ইনার হাসি প্রত্যেকটা হাসির 32টা দাঁতের জায়গায় 36টা দাঁত দেখা যাচ্ছে। আর যে সমস্ত কথাবার্তা বলে যে ভিডিও বানায় ছাড়তেছে, তো উনার মাথায় আবার পাগড়ি বানাইছে, উনার মাথায় গায়ে আবার পাঞ্জাবি দিয়েছে। হ্যাঁ, তো আপনি ইনাদেরকে কি বলবেন? দাঁত বড়ই হাসি হচ্ছে শয়তানের লক্ষণ। আর মুচকি হাসি, মুচকি হাসি যার ভিতর আছে, হচ্ছে কি যার দিকে তাকাই মুচকি হাসি দেয় সেও প্রশান্তি পায়। আর মুচকি হাসি দিয়াতে নবীর সুন্নাত আছে, যে মুচকি হাসি দিয়া নবীর সুন্নাত। তো আপনি কি জানেন না যে উচ্চ হাসি, উচ্চ স্বরে হাসা যায় না, হা হা করে হাসা যায় না, তারপরে দাঁত বাইর করে দিয়ে হাসা যায় না? কি করে? কিছু কিছু আছে না ভালো মানুষেরও শয়তানে নাইরে নিয়ে বেড়ায়, তার ভিতর তো উনি একজন। তো কেউ কিছু মনে করবেন না, ওনার ভিডিওগুলো দেখে আমার খুব খারাপ লাগলো যে হুজুর মানুষ হয়ে পাঞ্জাবি হইরে মাথায় ফাগড়ি দিয়ে ওই সমস্ত কথা বলতেছে। আরও একটা ভিডিওতে বলতেছে কি, এই মেয়েরা তোমাদের সবাই নাম্বার দাও, আমি সেরি রাত্রি ডেকে দেবো। কেন ছেলেদের নাম্বার চান আপনি? যে ছেলেরা সবাই তোমাদের নাম্বার দাও, সেরি রাত্রি ডেকে দেবো। আর সেরি রাত্রি ডেকে দেওয়ার জন্য কি আপনারা কেউ চাকরি দিয়ে রাখছে নাকি, যে আপনারা চাকরি দিয়ে রাখছে সেরি রাত্রি ডেকে দেওয়ার জন্য? মেয়েদের নাম্বার চাচ্ছে, মেয়েরা তোমাদের সবাই নাম্বার দাও। আর কত আল্লাহ পাক দেখাবে মানুষে, এই শেষ দুনিয়ায় তো সব কিছু দেখে যাব মনে হয়। ভালো থাকবেন সবাই।